সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা একদম অরিজিনাল লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা চাষ করতে চান এবং উন্নত মানের ভাইরাস মুক্ত পোনা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। শিং মাছ, এই মাছগুলি কিন্তু আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তো আপনারা এই মাছগুলো অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান, তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। আর শিং মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, যে কারণে আপনি যদি শিং মাছের পোনা চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এই মাছগুলির সাথে অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের পোনা মিক্সারভাবেও খুব সহজেই চাষ করতে পারবেন। শিং মাছ চাষ করার সময় অবশ্যই যেখান থেকে শিং মাছের পোনা ক্রয় করেন না কেন অবশ্যই ভাইরাস মুক্ত, রোগমুক্ত এক সাইজের পোনা যে কোনো এক প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে হবে। অনেকে আছেন ভাইরাস মুক্ত পোনা ক্রয় করেন, যে কারণে কিন্তু শিং মাছ চাষ করার পরে লাভবান হতে পারেন না এবং ভাইরাসের কারণে মাছ পুকুরে মারা যায়। তো অবশ্যই যাচাই বাছাই করে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে এক সাইজের উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে লাভবান হতে পারবেন।